দেখতে দেখতে পনেরো রোজা চলে গেল। জামাইয়ের শপিং নিয়ে কোনো মাথা ব্যথাই নেই। জামাইয়ের মাথা ব্যথা না থাকলেও আমার তো ঠিকই আছে। তো জামাইকে শপিংয়ের কথা মনে করায় দেওয়ার জন্য জামার কালারের খাবার রান্না করে দিলাম, যে এতে একটু বুঝুক যে হচ্ছে আমার শপিংয়ের প্রয়োজন। তো সে শপিং তো দূরে থাক, খাবারটা মজা করে খেলো এবং অন্য দিনের থেকে ভালো হয়েছে এরকম বলে চলে গেল। তো আর কী আর করার। তো আমি কি করছিলাম, প্রথমে চালটাকে হচ্ছে একটু ফুড কালার দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সেদ্ধ বলতে পঞ্চাশ পার্সেন্ট করে নিয়েছিলাম। নেওয়ার পর এটাকে ফ্যানের বাতাসে একটু শুকানোর জন্য রেখে দিছিলাম। তো শুকানো তো হয়নি, তাড়াহুড়ো করে করতেছিলাম। তো আমি তারপর এখানে হচ্ছে আধা কাপ চালের মধ্যে আমি দুই লিটার দুধ নিয়ে নিছিলাম। ভাবছিলাম একটু হচ্ছে মাখা মাখা টাইপের করব, কিন্তু করতে করতে একটু বেশি শুকায় গেছিলো। তো হচ্ছে আমি দুই লিটার দুধকে জাল দিয়ে দিয়ে এক লিটার করছি। তারপর হচ্ছে সেখানে ওই হাফ ডান করা চালগুলো ঢেলে দিছিলাম। ঈদের দিন সকালে এরকম একটা খাবার কিন্তু তৈরি করতেই পারেন, খাবার টেবিলের সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো দুধের মধ্যে আমি হচ্ছে গোটা গরম মশলা দিয়ে দিছি। গরম মশলার মধ্যে ছিল সাদা এলাচ আর ডালচিনি। তো এটাকে সুন্দর করে ফুটিয়ে নিয়ে একদম ঘন করে নেব। তারপর হচ্ছে এতে চালগুলো দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ কোনো কালার দিতে পারেন, তবে আমি হচ্ছে আমার জামার কালার দিয়ে দিছিলাম, যাতে হচ্ছে আমার জামাইয়ের মনে পড়ে যে নীল কালারটা আমার খুব পছন্দ, আর আমি এবার নীল কালারের ড্রেস কিনে চাইছিলাম। তো জামাইয়ের তো মনেই পড়লো না, অযথা আমার কষ্টটা চলে গেল। তো যাই হোক, ইফতারে কিন্তু আসলে খাবারটা এতটাই মজা হয়েছিল যে অনেক তৃপ্তি সহকারে সবাই খেয়েছিলাম। তো এখানে আমি হচ্ছে এক টেবিল চামচের মতো হচ্ছে ঘরে বানানো দেশি ঘিটা দিয়ে দিছি। খাবারটা একটু শুকনো শুকনো হলেও দুধটা একদম ঘন হয়ে প্রতিটা চালের গায়ে একদম সুন্দর সুন্দর লেগেছিলো, এই জন্য স্বাদটা আরও বেশি ভালো হয়েছিল। জামাইকে তো মুখ মুখ ফুটে বলতেই পারছিলাম না যে আমার শপিং লাগবে। এদিকে হচ্ছে সবার শপিং দেখে দেখে মনটাও খারাপ হচ্ছিলো। এত বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু গাধা কিছুতেই বুঝলো না যে আমার শপিং লাগবে। তো এই রান্নাতে দুধটা আপনি যতটা ঘন করবেন টেস্টটা কিন্তু তত বেশি ভালো হবে। আমার বাসায় আজকে কাজু কিশমিশ কোনোটাই ছিল না, এই জন্য হচ্ছে আমি বাদামটা দিতে পারিনি। তবে বাদামটা কুচি করে দিলে আরও বেশি ভালো হয়। আপনার মানে মানে পায়েস টাইপের জিনিস আমরা যা দিই আর কি, এটা সেরকমই জিনিস, জাস্ট আমি কালারটা একটু চেঞ্জ করে দিছিলাম। তো চিনিটা আমি এতক্ষণ দেইনি, চিনিটা আমি পরে দিচ্ছিলাম, কারণ যেহেতু আমি একটু শুকনো শুকনো করবো, মানে হচ্ছে দুধটা গায়ে লাগা লাগা থাকবে, তো এই জন্য আমি চিনিটা একদম শেষে দিয়ে দিছি। আর শেষে দেওয়ার কারণে দুধটা এত ঘন হওয়ার কারণে মিষ্টিটা এমনিই চলে আসছিলো, অল্প চিনিতেই হয়ে গেছিলো। তো এই তো অলমোস্ট ডান। রান্না শেষ করে আমি হচ্ছে পথ চেয়ে বসেছিলাম যে কখন হচ্ছে সে আসবে আর তাকে আমি দিব খেতে, আর সে বুঝবে যে আমার হচ্ছে এই কালারের ড্রেস লাগবে। খাবারটা বানাইছিলাম হচ্ছে তিনটা চারটার দিক, আর খেয়েছি একদম ইফতারের সময়। তো এই জন্য হচ্ছে আমি বানানোর পর একটু ফ্যানে দিয়ে রাখছিলাম, ফ্যানে দিয়ে রাখার কারণে দুধটা আরও হচ্ছে শুকিয়ে গায়ে লেগে গেছিলো। তো এই তো অবশেষে তাকে খেতে দিলাম। তবে একটা জিনিস ভালো লাগছে, তো তার রান্নাটা অনেক বেশি ভালো লাগছে, মানে টেস্টটা অনেক বেশি ভালো হয়েছিল। একবার ট্রাই করে দেখতে পারেন। তো এই ছিল আজকে আমার একটা ভিডিও, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন।